ডক্টর মোহাম্মদ হেলাল উদ্দিন, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, বাংলাদেশ জামায়াত ইসলামী। আপনাকে দিয়ে শুরু করি। গতকালকে আপনাদের দলের কেন্দ্রীয় নেতা শাহজাহান চৌধুরী তিনি বলেছেন যে নির্বাচন শুধু জনগণ দিয়ে নয়, যার যার নির্বাচনী এলাকায় প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে, আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেফতার করবে, আমাদের কথায় মামলা করবে। আপনারা দীর্ঘদিন ধরে লেভেল প্লেইং ফিল্ডের জন্য যে আন্দোলন করছিলেন, এটা কি সেই লেভেল প্লেইং ফিল্ডের নমুনা হতে পারে কিনা?
জি, ধন্যবাদ। আজকের সম্মানিত উপস্থাপক এবং আমার সঙ্গে আছেন বিজ্ঞ সহ আলোচক এবং আমাদের লাইভে যারা সংযুক্ত আছেন সকল দর্শক শ্রোতাকে আমি আন্তরিক সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেখুন, আমি এই বিষয়ে আমি খুব বেশি জানি না, কারণ মানে আমাদের শাহজাহান চৌধুরী সাহেব কোন প্রেক্ষাপটে কোথায় উনি কথাটা বলেছেন আমার মানে নলেজে এরকম নাই। আমি ওই শাখায় কথা বলে জানতে পারবো যে আসলে ঘটনাটা কি হয়েছিল।
কিন্তু গতকালকে থেকে তো এই বিষয়টা নিয়ে সবগুলো রাজনৈতিক দলই প্রতিক্রিয়া জানাচ্ছে, এনসিপি জানিয়েছে, বিএনপি জানিয়েছে, জামায়াতের
প্রতিক্রিয়া জানাচ্ছে, বাট আমি তো পেপারেও আমি নজর দিয়েছি, আমার চোখে পড়ে নাই। হ্যাঁ, তো
কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে কিন্তু বিবৃতি দেওয়া হয়েছে এই বিষয়ে।
হতে পারে আমার নলেজ, আমি ব্যক্তিগতভাবে আমি যেটা বলছি সেটা আমার নলেজে নাই।
জি জি
আর দ্বিতীয় কথা, এরকম মানে এটা আমরা আশা করি না।
হুম
আমরা তো লেভেল প্লেইং ফিল্ড আমরা চাই, সবার জন্য সমান অধিকার থাকবে, প্রশাসন নিরপেক্ষ থাকবে এবং স্বচ্ছতার সাথে কাজ করবে।
হুম
এটা আমাদের দাবি এবং এটা ব্যক্তিগতভাবে আমি চাই এবং আমার দলও চায়। এখন প্রতিক্রিয়ায় আমাদের দল কি বলেছে সেটা আপনি বলতে পারবেন।
হুম
আমাদের কেন্দ্রীয় যেখান থেকে প্রতিবাদটা বা ক্লিয়ার করেছেন সেখানে কি বলছে আমারও জানা নাই আর কি।
জি, আপনার দলের পক্ষ থেকে।
মানে শাহজাহান চৌধুরী কি বলেছেন সেটাও আমি জানি না এবং আমার দল কি বলেছে সেটাও জানি না। তবে আমার ব্যক্তিগত অভিমত যেটা, সেটা মানে আমরা লেভেল প্লেইং ফিল্ডের পক্ষে এবং সেটা সবার জন্যই প্রযোজ্য হওয়া দরকার।
হুম
এখানে বিএনপি, জামাত, এনসিপি সবাই সমান, কেমন, এবং পুলিশ যেন সমানভাবেই সবাইকে অধিকার প্রয়োগ করতে দেয়, এটাই আমার কাম্য এবং আমার দলেরও কাম্য আর কি।
কিন্তু ধরুন যে জামায়াত যদি না বলে থাকে, এটা যদি বিএনপি, এনসিপি বা XYZ যে কোনো দল যদি বলে থাকে যে প্রশাসনের আমাদের কথায় গ্রেফতার করবে, আমাদের কথায় চলবে, মানে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে সবাইকে, সেই বিষয়টাকে আপনি কিভাবে দেখবেন যদি অন্য কোনো দলের কেউ, কোনো নেতা, কেন্দ্রীয় নেতা এরকম বক্তব্য দিয়ে থাকে?
না, এটা তো স্বাভাবিকভাবেই এটা তো কাম্য নয়, কারোই তো কাম্য নয়। কোনো দল যদি বলে সেটাও আমরা তার গ্রহণ করব না বা আমরা এটার প্রতিবাদ করব, এটা স্বাভাবিক।
এই ভাষাটা কি আপনার কাছে কোনোভাবে ফ্যাসিবাদী ভাষার সঙ্গে মিল পান আপনি?
এখন আসলে আমি তো বুঝতে পারছি না, কারণ উনি কোন প্রেক্ষাপটে কিভাবে বলেছেন, কারণ উনি তো একজন সাবেক আমাদের এমপি ছিলেন এবং উনি মহানগর আমির ছিলেন, এখন উনি মহানগর আমিরই নেই, উনি কেন্দ্রীয় কমিটির অন্তর্ভুক্ত হয়েছেন।
জি
তো আসলে উনি কীভাবে বলেছেন আমার জানা নাই, তবে বললে এটা সঠিক হয় নাই, কথাটা সঠিক হয় নাই এবং এটা লেভেল প্লেইং ফিল্ডের মধ্যে পড়ে না।
জি, অসংখ্য ধন্যবাদ। মুশফিক সালেহীন, আপনার কাছে একই ধরনের প্রশ্ন, এই বক্তব্যটাকে আপনারা আসলে কিভাবে দেখছেন এনসিপি দল হিসেবে, এবং এই মানে লেভেল প্লেইং ফিল্ডের যে কথাটা বলা হচ্ছে, আপনারাও আশঙ্কা করছেন যে লেভেল প্লেইং ফিল্ড নেই, সেটি কেন আশঙ্কা করছেন? আপনার কাছে প্রশ্ন আমার।
ধন্যবাদ, সালাম এবং শুভেচ্ছা যারা শুনছেন এবং আমার দুই সহ আলোচককে। দেখুন, এই ধরনের বক্তব্য তো খুবই আশঙ্কাজনক এবং এটাকে আমরা নিন্দা জানাই এবং একই সাথে উদ্বেগও প্রকাশ করছি এই ধরনের বক্তব্যে। তবে বাস্তবতা যেটা সেটা হচ্ছে যে বক্তব্যর মাধ্যমে এই বিষয়টা এখন সামনে আসলেও গত এক বছর ধরে আমরা বিভিন্ন ক্ষেত্রে যে বাস্তবতা দেখছি সেই বাস্তবতা কিছুটা প্রতিফলন এই বক্তব্যে এসেছে। যে জামায়াতের নেতাদের আমরা দেখেছি যে ৫ আগস্টের পর থেকেই ওনাদের বক্তব্য যতটা, নেতাদের বক্তব্য, শীর্ষ নেতাদের বক্তব্য যতটা সহনশীল বা এক ধরনের উদার গণতান্ত্রিক মনোভাবের প্রকাশ ঘটায়, কিন্তু তৃণমূলের আচরণ তার সাথে কিন্তু আমরা মিল পাই নাই, সেই আচরণটা ভিন্ন। এবং সেক্ষেত্রে আমরা দেখেছি যে কিভাবে ৫ আগস্টের পর থেকে বিএনপি এবং জামায়াতের মধ্যে প্রশাসনের নিয়ন্ত্রণ নেওয়া নিয়ে এক ধরনের প্রতিযোগিতা চলেছে এবং সেই প্রতিযোগিতার ফলাফলস্বরূপ আমরা একসময় দেখেছি যে দুই দলই হচ্ছে প্রধান উপদেষ্টার কাছে যে অভিযোগ জানিয়েছেন, দুই দলই অন্য দলের প্রভাবের ব্যাপারে অভিযোগ জানিয়েছে। আমরা প্রশাসনের ডিসি পদ নিয়ে অনেকদিন রদবদল নিয়ে আলোচনা দেখেছি। জনপ্রশাসন সচিব কে হবেন যিনি আসলে নির্বাচনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন, এটা দীর্ঘদিন এই পোস্টটা অন্তত এক সপ্তাহের মতো হয়তো এটা ফাঁকা ছিল, কে আসবেন এই পদে এটা নিয়ে এক ধরনের দেন দরবার বা কম্পিটিশন চলেছে। এটা এবং আমরা গণমাধ্যম মারফত জেনেছি যে এটা হয়েছে মূলত বিএনপি এবং জামাতপন্থী যারা রয়েছে প্রশাসনে তাদের মধ্যে এক ধরনের কম্পিটিশন। এবং আরেকটা জিনিস আমরা দেখেছি ৫ আগস্টের পর বিশ্ববিদ্যালয় যেগুলো রয়েছে পুরো বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে একচেটিয়াভাবে এক ধরনের এক্ষেত্রে প্রতিযোগিতায় অন্তত বড় চারটা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে বলাই যায় যে জামাতে ইসলামী সমর্থিত যারা ছিলেন তারা অনেকাংশে এগিয়েছিলেন এবং সেটার প্রভাব কিন্তু কিছুটা আমরা ছাত্র সংসদ নির্বাচনগুলোতেও পেয়েছি, দেখেছি। সো লেভেল প্লেইং ফিল্ড ওইখানে যেমন ছিল না, এখন এই যে দুই বড় দল যেই যে তাদের মধ্যে যে কম্পিটিশন চালাচ্ছেন, এটার ফলে আমাদের মতো যারা, আমাদের তো তরুণ দল, আমাদের মধ্যে গড় বয়স যদি ধরি আমাদের দলের নেতাদের হয়তো ২৮-২৯ হবে। তো এখানে সর্বোচ্চ বয়সী যারা আছেন তারাও আর্লি 40s-এর।
কিন্তু আপনাদের সহযোদ্ধারা যেহেতু
সো